প্রশাসন এবং কোতুলপুর যে আপনার STG এবং STG যে সেল রয়েছে, সেই সেলের পক্ষ থেকে আজ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে কিন্তু চলছে মানুষকে সচেতন করার জন্য, এই পথ চলতি মানুষকে সচেতন করার জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। স্যার, এই সেফ ড্রাইভ সেভ লাইফ আজকের যে প্রোগ্রামটা হচ্ছে, এটা মূলত কি কারণটা কি?
মানুষকে সচেতন করা, অ্যাক্সিডেন্টটা একটু কমানো, এই আর কি। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা যাতে কমে, মানুষকে আরও বেশি সচেতন করে তোলা।
মানে কাদের উদ্যোগে এটা হচ্ছে মূলত?
এটা জয়পুর PS এবং ট্রাফিক থেকে, ST Jaipur Kotulpur traffic থেকে হচ্ছে।